আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। দেখে নিব আজকে দেশের নিউজ। হাবিবার আলোচিত বিয়ে আজ, বরের জন্য আস্ত খাসি ইলিশ ভাজা। আজ শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া সরকারি শিশু পরিবারের নিবাসী হাবিবা আক্তারের আলোচিত বিয়ে। সকাল ৬টা থেকেই চলছে বরযাত্রী সহ আমন্ত্রিত অতিথিদের জন্য রান্নাবান্নার কাজ। হাবিবার বর পুলিশ কনস্টেবল জাকারিয়া আলমের জন্য রান্না হচ্ছে এক আস্ত খাসি, সঙ্গে থাকছে আস্ত ইলিশ মাছ ভাজাও। সকাল সাড়ে ১০টার দিকে সরকারি শিশু পরিবারে গিয়ে দেখা যায় বাবুর্চি বাবুল মিয়ার নেতৃত্বে চলছে হাবিবার বিয়ের অনুষ্ঠানে রান্নার আয়োজন। বাবুলের সঙ্গে কাজ করছেন আরও ৬ জন সহযোগী। পুরো কাজ তদারকি করছেন জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মফিজউদ্দিন ভূইয়া ও পুলিশ পরিদর্শক তৌফিকুল ইসলাম। বাবুর্চি বাবুল মিয়া জানান, প্রায় ৩ শতাধিক অতিথি আপ্যায়নের জন্য সকাল ৬টা থেকে খাবার রান্নার কাজ শুরু করেছি। এর মধ্যে পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, টিক্কা কাবাব, ডিমের কোরমা ও চাইনিজ সবজি রয়েছে। পাশাপাশি বরের জন্য আস্ত খাসি ও ইলিশ ভাজাও করা হচ্ছে। রান্নার কাজ তদারকি করা জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মফিজউদ্দিন ভূইয়া জানান, ভোর সাড়ে ৫টা থেকে আমরা সরকারি শিশু পরিবারে রয়েছি। পুরোদমে রান্নার কাজ চলছে। ইতিমধ্যে অতিথিদের আপ্যায়নের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। দুপুর ১টা থেকে অতিথি আপ্যায়ন শুরু হবে বলে জানান তিনি। এদিকে সন্ধ্যা সাড়ে ৭টায় পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের সরকারি বাংলো থেকে হাবিবাকে বিদায় জানানো হবে। মেয়েকে তার বরের হাতে তুলে দেবেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও তার স্ত্রী ফারজানা রহমান। সন্ধ্যায় অতিথি আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। অতিথি আপ্যায়নের জন্য থাকছে সাদা ভাত, গরুর মাংস ভুনা, মুরগির রোস্ট, ডিমের কোরমা, টাকি মাছ ভর্তা, বেগুন ভর্তা, ইলিশ মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, পাবদা মাছ, মলা মাছ, সবজি, নানরুটি ও চিকেন গ্রিল এবং পায়েস। প্রসঙ্গত, ১৮ বছর পূর্ণ হওয়ায় শিশু পরিবার ছেড়ে যাওয়ার কথা ছিল হাবিবার, কিন্তু মায়া কাটাতে পারেনি হাবিবা। তাই তো ১০ বছর এই শিশু পরিবারে কাটানোর সময়ে স্মৃতি কাটিয়ে মামা মামির কাছে ফিরে যাওয়া হয়নি তার। পরে হাবিবার পুনর্বাসনের চেষ্টায় গিয়ে গড়ায় তার বিয়ে পর্যন্ত। কসবা উপজেলার সোনাগা গ্রামের বাসিন্দা সদ্য চাকরিতে যোগ দেওয়া পুলিশ কনস্টেবল মোহাম্মদ জাকারিয়া আলমের সঙ্গে হাবিবার বিয়ে হচ্ছে আজ।